আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এইজন্য আপনার কাছেতে ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াইয়ে থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ঘরেতে কিছু খাওয়াই দিয়েছে আমি সারা ঘুমোই ছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা সীমা হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শুনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যত বোন আপনার বাড়ি যায় হইছে দর্শনটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আমরা আলাদা বক্তব্য দিতে আমাদের এখানে যা দেন না টোটালি কিন্তু তাহলে আপনি তো আপনি তো কি মাগুরা নিউজ আছেন না আমি আছি মাগুরা নিউজ আমি দৈনিক ঘরে ডেকে আছি কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবে আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই পাল্টু পাল্টু কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

গেৰা নাগিছিলো না ঘুমাই পৰিছিলো জানি নে কিন্তু নালাগাৰ কাৰণে উঠি আহিছিলো কৈছে আকৌ আমাৰ কষ্ট আছে আৰু জ্বালা ফুৰা কৰিছোঁ ফুলৰ পৰা জুনোৰ ধৰক তাৰপৰা কি জানি নাই আমি কৈছো চুব কৰি ঘাই পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছিলো ঢোকালে ভৰি ছয়টাত দি আমি কৈছে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছোঁ কি কি হৈছে তোৰ ধৰণ কান্দিছিলে

মাঝের কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যাই ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী